আজকে আমি 5 টাকার সুজি দিয়ে রসোগোল্লা recipe করে দেখাবো। এতই ভালো হয় এই রেসিপি, একবার যদি খাও তাহলে কিন্তু বারবার খেতে মন চাইবে। রসোগোল্লা দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটা সুজি দিয়ে করেছি, একদম হুবহু দোকানের মতো মিষ্টি হয়। তো তোমরা অবশ্যই এই পুরো ভিডিওটা দেখো। নমস্কার, আমি কল্পনা, Kalpana mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে মিষ্টি রেসিপি শুরু করছি। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব এক বাটি সুজি, যেটা 10 টাকা দামের প্যাকেট হয় সেটার হাফ নিয়ে নিয়েছি। এই হাফ সুজিটা আমি এখন ভেজে নিব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। বেশিক্ষণ ভাজবে না, বেশি লাল করে ভাজতে যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো লাল হয়ে যাবে। সাদা যেহেতু রাখতে হবে তার জন্য আমরা 2 মিনিটের মতো সুজিগুলোকে ভেজে নিব। এইভাবে মিডিয়াম আঁচে সুজিগুলোকে খুব সুন্দর করে ভাজবো। এইভাবে নেড়েচেড়ে অনবরত তারপর কিন্তু ভাজতে হবে যাতে লেগে না যায়। খুব সুন্দর করে ভেজে নিচ্ছি বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আমি কিন্তু নেড়েই যাচ্ছি, একটুকু কিন্তু থামিনি। তো তাহলে তোমরাও এইভাবে খুব সুন্দর করে ভেজে নেবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। এবার সুজিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে এক পোয়া মানে 250 গ্রামের মতো দুধ আমি দিয়ে দিলাম। সুজির মধ্যে দুধ দিয়েই কিন্তু খুব তাড়াতাড়ি নাড়বে, না হলে কিন্তু ডেলা পাকিয়ে যাবে। তো এইভাবে বেশ ভালো করে তাড়াতাড়ি করে নাড়তে হবে যাতে দলা ধরে না যায়। এবার যেই বাটি দিয়ে সুজি দিয়েছি সেই বাটি হাফ বাটি দিয়ে দিলাম আমি চিনি। আর চিনির মধ্যে কিন্তু স্বাদ বেশি ভালো হওয়ার জন্য মিষ্টিটা, তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিলে মিষ্টি ভালো লাগে, তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে সুজিটাকে জাল করে নিতে হবে। বেশি একটা ঘন ডো তৈরি করবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। তো এইভাবে এখনও কিন্তু খুব তাড়াতাড়ি করে নাড়তে হবে যাতে লেগে না যায়। বন্ধুরা, সেই দিকে খেয়াল রেখে নাড়বে। গ্যাসের ফ্লেমটা এখানে আমি মিডিয়াম করে রেখেছি। এইভাবে দেখো নেড়ে তারপর কিন্তু সুজিটাকে আমি জাল করে নিচ্ছি। এইভাবে একবার যদি মিষ্টি বানিয়ে খাও, সত্যি বলছি আরেকবার কিন্তু বানাতেই হবে। তোমরা অবশ্যই একবার এই মিষ্টিটা বাড়িতে ট্রাই করে দেখবে। খুব সহজ পদ্ধতিতে আর খুব সহজভাবে করেছি। যদি কোনো বোঝার অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি আবারও তোমাদেরকে বুঝিয়ে দেব। কিন্তু একবার হলো বাড়িতে এই রেসিপিটা করে খেয়ে দেখবে, ভীষণই ভালো হয়। তো এইভাবে দেখো দুধটা বেশ ভালো করে আর চিনিটাকে জাল করে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। বেশি একটা ঘন করতে যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না, আমি আবারও বলে দিলাম। তো এখন কিন্তু হয়ে এসেছে প্রায়, তো নামিয়ে নিতে হবে। আর কড়ার মধ্যে যেন লেগে না ধরে সেই দিকে খেয়াল রাখবে। তো হয়ে গিয়েছে, এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিব।
এইভাবে আস্তে আস্তে সবগুলোকেই নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গিয়েছে, হাতা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। সুজির গরমটা কিন্তু প্রচণ্ড গরম থাকে, হাতে কিন্তু লাগবে। এটা যেহেতু এখন হাত দিয়ে বেশ ভালো করে মুথে নিতে হবে তার জন্য। এবার সামান্য অল্প অল্প করে ঘি দিয়ে তারপর কিন্তু এটাকে মাখতে হবে। তো প্রথমে আমি অল্প ঘি দিয়ে মেখে নিচ্ছি। খুবই গরম ছিল বন্ধুরা, এর জন্য ভালো করে করতে পারছিলাম না, আস্তে আস্তে করছিলাম। তো তোমরাও সাবধানে করবে, এটা কিন্তু এখন খুবই গরম আছে। দেখো হয়ে গিয়েছে, তো হাতে কিন্তু আমার আর লেগে থাকছে না, মানে এখন একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি দুই হাতের মধ্যেই ঘি লাগিয়ে নিব। বন্ধুরা অল্প অল্প করে ঘি দিবে, তারপর কিন্তু এটা মাখতে হবে, তাহলে কিন্তু একাই কিন্তু তখন আর হাতে লেগে ধরবে না। এবার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এক হাতে আমি আবারও ঘি লাগিয়ে নিচ্ছি যাতে হাতে লেগে না ধরে। এবার অল্প অল্প করে লেচি কেটে সুন্দর করে গোল করে মিষ্টির আকারে শেপ দিয়ে নিতে হবে। এইভাবে দেখো খুব সুন্দর হয়েছে, গোলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এইভাবে সবগুলোকেই গোল গোল করে আমি মিষ্টি বানিয়ে নিব। মিষ্টি এখনও হয়নি বন্ধুরা, তো তবুও বলছি মিষ্টি এখনও পুরোপুরিভাবে রেডি হয়নি, মিষ্টি বানাচ্ছি। তো এইভাবে দেখো সুন্দর করে আমি বোঝানোর জন্য আরও একটা বানিয়ে দেখাচ্ছি যাতে সবাই এটা বানিয়ে খেতে পারে। আর একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। আবারও বলছি, তোমরা অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখো। আমি কিন্তু এটা বানিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে, এর জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে দেখো অনেকগুলোই পরপর করে বানিয়ে দেখালাম, তোমরা এইভাবে বানিয়ে নিও। আর এটা বানানোটা অনেক সহজ, হাতে নিয়ে গোল করলে আমরা যে নাড়ুগুলো যেভাবে বানাই সেইভাবে এগুলোও বানাতে হয়, তো খুব সহজেই কিন্তু বানানো যায়। দেখো সবগুলোই তৈরি হয়ে গিয়েছে আর খুব সুন্দর, এখন কিন্তু ভেঙেও যাবে না। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি যেই বাটি দিয়ে সুজি দিয়েছিলাম সেই বাটি দিয়েই এক বাটি দিয়ে দিলাম জল আর এক বাটি দিয়ে দিলাম চিনি। বন্ধুরা তোমরা হিসাবটা বুঝে নেবে, একটুকু অসুবিধে হবে না। বাটি মেপেই করেছি, একটা যে কোনো সাইজের বাটি নেবে, পরিমাপটা সেই হিসাবেই তোমরা দিবে, তাহলেই কিন্তু একটুকু অসুবিধে হবে না। এবার চিনি আর জল বেশ ভালো করে জাল করে নিতে হবে। আর ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিলাম যাতে গন্ধটা খুব সুন্দর আসে মিষ্টির। তো এইভাবে জলটাকে খুব ভালো করে চিনির জলটা ফুটিয়ে নিতে হবে, এটা শিরা বানিয়ে নিতে হবে। এভাবে দেখো খুব ভালো মতন ফুটে গিয়েছে, দারুণ সুন্দর করে কিন্তু ফুটছে। এবার যখন দেখবে সুন্দরভাবে একটা শিরা তৈরি হয়ে গিয়েছে, তখন আমি মিষ্টিগুলো যে বানিয়ে রেখেছি মিষ্টিগুলো দিয়ে দিব। এইভাবে সবগুলো মিষ্টি আমি দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার হাই করা আছে।
সবগুলো মিষ্টি আমি দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে হাতা দিয়ে একটু নেড়ে নিব, তাহলে কিন্তু সব দিকে সমানভাবে রসটা ঢুকবে। তো এইভাবে নেড়ে তারপর কিন্তু ঢেকে দিব। এখানে ঢেকে রেখেছি আমি 5 মিনিটের মতো। 5 মিনিট পরেই দেখবে মিষ্টিগুলো কিন্তু রসের টইটুম্বুর হবে, আর তখন কিন্তু রসটাও ভিতরে ঢুকবে। এখন কিন্তু আমি আর হাতা দিয়ে নাড়ছি না, যাতে ভেঙে না যায়। খুব নরম হয়েছে এখন, ফুলে কিন্তু অনেকটাই বড় বড় হয়েছে। তো এবার মিষ্টিগুলো কিন্তু হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিট আমি রেস্টে রেখে দিলাম। 5 মিনিট পরে আবারও ফিরে আসব। 5 মিনিট হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে একটা মিষ্টি ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো একটা মিষ্টি আমি ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিতরে রস একদম ভরে টইটুম্বুর হয়ে গিয়েছে। হাত দিয়ে চিপে দেখাচ্ছি, দেখো রসটাও কত সুন্দর ঢুকেছে। বোঝার উপায় নাই যে এটা হলো সুজি দিয়ে মিষ্টি বানিয়েছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার এটা বানিয়ে খেয়ে দেখো। আবারও বলছি, দারুণ স্বাদ হয় আর বাঙালির কিন্তু অতি প্রিয় মিষ্টি। তো এইভাবে একবার হলেও ট্রাই করে দেখো। বাটিতে আমি সবগুলোকে সাজিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। দেখো কত সুন্দর হয়েছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদেরকে আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বেল আইকনে প্রেস করে রেখো, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। Kalpana mandal রান্নার রেসিপিতে সবসময় বাঙালি রান্নাবান্না পেয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু তোমরা সবসময় বাঙালি রান্নাবান্নাগুলো এই চ্যানেলে পেয়ে যাবে। ধন্যবাদ।